মুসলমান বন্ধুগণ, বালা করে শুনে নেন, বালা করে জেনে নেন রে।
বালা করে জেনে নেন রে,
বিশ্বনবীর উম্মত বলে আমরা দাবি করেছি, আমরা বিশ্বনবীর উম্মত।
বিশ্বনবীর উম্মত বলে আমরা দাবি করেছি, আমরা বিশ্বনবীর উম্মত।
ও দুনিয়ার মানুষ বলো বলো, আল্লাহ পাক যে আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে।
দুনিয়ার মানুষ বলো বলো, আল্লাহ পাক আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইয়া দুনিয়ার পাঠাইছে।
ও দুনিয়ার মানুষ, ও মুসলমান আমার বন্ধুগণ রে, অল্প মুখের মধ্যে হাত দিয়া বলো, কোনদিন কি আল্লাহর কাছে বলেছো আল্লাহ গো, ও দয়ার মালিক, তুমি আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাও।
ও দুনিয়ার মানুষ, মুসলমান অল্প মুখের মধ্যে হাত দিয়ে বলো, কোনদিন কি আল্লাহর কাছে বলেছো আল্লাহ গো, ও দয়ার তুমি আমাদেরকে বিশ্বনবীর উম্মত দুনিয়ার জমিনে পাঠাও।
আমরা কোনোদিনও দরখাস্ত করি নাই, আমরা কোনোদিন আল্লাহর কাছে বলি নাই আল্লাহ গো, তুমি আমাদেরকে আখির নবীর উম্মত বানিয়ে দুনিয়ার জমিনে পাঠাও।
আমরা কোনোদিনও দরখাস্ত করি নাই, আমরা কোনোদিন আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ গো, তুমি আমাদেরকে আখির নবীর উম্মত বানিয়ে দুনিয়ার জমিনে পাঠাও।
বিনা দরখাস্তে, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে আখির নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে।
বিনা দরখাস্তে, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে আখির নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে।
আমরা কত ভাগ্যবান।
আমরা কত ভাগ্যবান।
ও দুনিয়ার মানুষ রে, ভালো করে শুনে নাও, আগের নবী রাসূলরা আল্লাহর কাছে বলতো, আল্লাহ গো, আমাদেরকে যদি নবী না বানাইয়া, নবী রাসূল না বানাইয়া যদি আখিরি নবীর উম্মত বানাইতা, কতই না আমাদের ভাগ্য ভালো হইতো।
আল্লাহর কাছে বলতো, আল্লাহ গো, আমাদেরকে নবী না বানাইয়া, নবী রাসূল না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইতা, কতই না
আমার মুসলমান বন্ধুগণ, আমরা মুখে বলি আমরা আখিরি নবীর উম্মত, মুখে মুখে বললে নবীজির ভালোবাসার হক আদায় হবে না।
আমার মুসলমান আমরা মুখে বলি আমরা বলি আমরা ভালোবাসা।
আমার মুসলমান বন্ধুগণ, বিশ্ব নবী বলেছেন, আমার যে উম্মতে আমি নবীর একটা সুন্নতকে মানলো, আমি নবীর একটি সুন্নতকে মহাব্বত করলো, আমি নবীর একটি সুন্নতকে ভালোবাসলো, ওই ব্যক্তি যেন আমি নবীকে ভালোবাসলো।
বলেছেন, আমার যে উম্মতে আমি একটা সুন্নতকে মানলো, আমি আমি নবীর একটি সুন্নতকে ভালোবাসলো, ওই ব্যক্তি যেন
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে।
মুসলমান বন্ধুগণ, বালা করে শুনে নেন, বালা করে জেনে নেন রে।
বালা করে জেনে নেন রে,
বিশ্বনবীর উম্মত বলে আমরা দাবি করেছি, আমরা বিশ্বনবীর উম্মত।
বিশ্বনবীর উম্মত বলে আমরা দাবি করেছি, আমরা বিশ্বনবীর উম্মত।
ও দুনিয়ার মানুষ বলো বলো, আল্লাহ পাক যে আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে।
দুনিয়ার মানুষ বলো বলো, আল্লাহ পাক আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইয়া দুনিয়ার পাঠাইছে।
ও দুনিয়ার মানুষ, ও মুসলমান আমার বন্ধুগণ রে, অল্প মুখের মধ্যে হাত দিয়া বলো, কোনদিন কি আল্লাহর কাছে বলেছো আল্লাহ গো, ও দয়ার মালিক, তুমি আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাও।
ও দুনিয়ার মানুষ, মুসলমান অল্প মুখের মধ্যে হাত দিয়ে বলো, কোনদিন কি আল্লাহর কাছে বলেছো আল্লাহ গো, ও দয়ার তুমি আমাদেরকে বিশ্বনবীর উম্মত দুনিয়ার জমিনে পাঠাও।
আমরা কোনোদিনও দরখাস্ত করি নাই, আমরা কোনোদিন আল্লাহর কাছে বলি নাই আল্লাহ গো, তুমি আমাদেরকে আখির নবীর উম্মত বানিয়ে দুনিয়ার জমিনে পাঠাও।
আমরা কোনোদিনও দরখাস্ত করি নাই, আমরা কোনোদিন আল্লাহর কাছে বলি নাই, আল্লাহ গো, তুমি আমাদেরকে আখির নবীর উম্মত পাঠাও।
বিনা দরখাস্তে, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে আখির নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে।
বিনা দরখাস্তে, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে আখির নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে।
আমরা কত ভাগ্যবান।
আমরা কত ভাগ্যবান।
ও দুনিয়ার মানুষ রে, ভালো করে শুনে নাও, আগের নবী রাসূলরা আল্লাহর কাছে বলতো, আল্লাহ গো, আমাদেরকে যদি নবী না বানাইয়া, নবী রাসূল না বানাইয়া যদি আখিরি নবীর উম্মত বানাইতা, কতই না আমাদের ভাগ্য ভালো হইতো।
আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমাদেরকে যদি নবী না বানাইয়া, নবী রাসূল না আখিরি নবীর উম্মত বানাইতা, কোথায় না
আমার মুসলমান বন্ধুগণ, আমরা মুখে বলি আমরা আখিরি নবীর উম্মত, মুখে মুখে বললে নবীজির ভালোবাসার হক আদায় হবে না।
আমার মুসলমান আমরা মুখে বলি আমরা আমরা ভালোবাসা।
আমার মুসলমান বন্ধুগণ, বিশ্ব নবী বলেছেন, আমার যে উম্মতে আমি নবীর একটা সুন্নতকে মানলো, আমি নবীর একটি সুন্নতকে মহব্বত করলো, আমি নবীর একটি সুন্নতকে ভালোবাসলো, ওই ব্যক্তি যেন আমি নবীকে ভালোবাসলো।
বলেছেন আমার যে উম্মতে আমি একটা সুন্নতকে মানলো, আমি আমি একটি সুন্নতকে ভালোবাসলো, ওই ব্যক্তি যেন
আল্লাহর হাবীব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমি নবীকে ভালোবাসলো, ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতে থাকবে।
একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
একটু জোরে
মুসলমান বন্ধুগণ, বালা করে শুনে নেন, বালা করে জেনে নেন রে, বিশ্বনবীর উম্মত বলে আমরা দাবি করেছি, আমরা বিশ্বনবীর উম্মত।
করে বিশ্বনবীর উম্মত বলে আমরা করেছি, আমরা বিশ্বনবীর উম্মত।
ও দুনিয়ার মানুষ, বলো বলো, আল্লাহ পাক যে আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে।
দুনিয়ার মানুষ বলো, আল্লাহ পাক আমাদেরকে বিশ্বনবীর